আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাসউদ্দিন। দীর্ঘদিনের মতো আজকেও আপনাদের মাঝে কিছু জমির ভিডিও নিয়ে আসলাম। অনেকেই সলিড ভেজালমুক্ত অরিজিনাল জমি, কাগজ খাজনা খারিজ কমপ্লিট জমি চাইছিলেন রাস্তার সাথে। আজকে আমরা সেই রাস্তার সাথে জমিটা আপনাদেরকে নিয়ে যেতেছি। ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে 90% আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আমরা এই যে এটা হলো আলিপুর বাজার, আলিপুর বাজার ঢাকা কেরানীগঞ্জ আলিপুর বাজার থেকে এক রাস্তা একদম সোজা নামিয়ে গেছে, একদম জমির বগলে গেছে। এদিক দিয়ে রাস্তা দিয়ে যাওয়া যায়, এই আলিপুর বাজার থেকে যাইতে 3-4 মিনিট লাগে, এই যে মোটর সাইকেল দিয়ে যায়। আবার ওদিক দিয়ে আবার নদী আছে, নদী দিয়ে কলাতিয়া বাজার থেকে আইতে 5 মিনিট লাগে সিরাজনগরের এই পাশের থেকে, মানে দুই দিক দিয়েই যাওয়া যায়। এদিক দিয়ে রাস্তা দিয়ে যাওয়া যাবার ওদিক দিয়ে ব্রিজ হবে, ব্রিজ হইলে একদম শর্টকাট হয়ে যাবে। তো এই জমিটা 4 পর্সা, CS SA RS BS 4 পর্সা আছে, CS SA RS BS 4 পর্সা আছে। থাকার উপযোগী, নাগরিক সুবিধা বলতে বসবাসের উপযোগী, বাজার, মসজিদ, স্কুল, মাদ্রাসা, কলেজ সমস্ত কিছু আশেপাশেই আছে, হাতের নাগালে সব কিছু। আর যারা অল্প বাজেটের ভিতরে চাইছেন, অল্প বাজেটের ভিতরে চাইছেন যারা, তাদের জন্য এই ভিডিওটা দেখেন। দিন যায় জমির দাম বাড়বে, দিন যাবে দাম বাড়বে। আর রাস্তার সাথে সমগ্র বাংলাদেশ যে কোনো জায়গায় যাইবেন জমির দাম আছে। আর এটা তো ঢাকা। যাই হোক, যারা জমিতে টাকা লগ্নি করতে চান, জমি কিনে যারা বিজনেস করতে চান, তারাও যোগাযোগ করতে পারবেন। জমি কিনে বিজনেস করতে পারলে এরকম অনেক জমি আছে আমার কাছে, আপনারা নিয়ে জমি কিনে বিজনেস করতে পারবেন, যাতে লাভ হবে। এরকম অনেক বড় বড় জমি আছে যেগুলো ছোট জমির কাস্টমার বেশি, বড় জমির কাস্টমার কম। তো বড় জমি কিনে ভাগ ভাগ করে 5 শতাংশ 6 শতাংশ করে যদি বিক্রি করেন, তাহলে 1 মাস 2 মাসের ভিতরে বিক্রি হয়ে যায়। যে আমরা রাস্তা দিয়ে যাইতেছি, রাস্তার ভিডিও দেওয়ার অর্থ এইটাই, আমরা যে জমির কাছে যাইতেছি, জমিতে রাস্তা আছে কিনা, জমির দ্বারে গাড়ি যায় কিনা, সমস্ত কিছু আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো এটা, যে জমিতে কিভাবে যাবেন। একবারে এক রাস্তায় আমি যে যাইতেছি, এই জন্য পুরা রাস্তাটা নিয়ে আমি ভিডিওটা করছি। আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে।
এখন আছি ঢাকা কেরানীগঞ্জ চুনারচর। এটা হলো 30 ফিট সরকারি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, 30 ফিট সরকারি হালট, 35 ফিট।
35 ফিট রাস্তা, 20 ফিট, 35 ফিট।
এক সময় নদী তো ছিল নাকি?
না, এটা অরিজিনাল জমি, একদম অরিজিনাল জমি, original মালিক,
CSA সহ SA RS BS।
SA RS B.Ed পুরো 100 100 কমপ্লিট আছে।
কেরানীগঞ্জ পড়ছে না?
এটা কেন থানা পড়ছে?
আল্লাহ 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 আল্লাহ।
নদী কোন পর্যন্ত ছিল?
এদিক দিয়ে রাস্তার সাথে 35 ফিট 40 ফিট রাস্তার সাথে আমাদের দুইটা প্লট আছে, একটা
নদী তো ওখানে, এটা শাখা নদী। এই তো না, এখানে এইখান থেকে মাপলে 100, 200, 300, 400, 500 ফিটের পরে, 500 ফিটের পরে হলো 70,000 টাকা।
36 ফিট, একটা 36 শতাংশ, একটা 50 শতাংশ। আশেপাশের জমিগুলা দেখেন অনেক ভালো, এখনই বাড়ি করার উপযোগী, থাকার উপযোগী। পাশে ওদিকে ডুপ্লেক্স বাড়ি আছে, বাংলো বাড়ি আছে, দোতলা তিনতলা বাড়ি আছে।
এখন আপনার এখানে আছে 36-এর আরো উপরে, 37.5-এর মতো, 39-এর মতো।
হ্যাঁ, ওইটা দেখলে আহেন, ওইটা দেখে আহেন।
কথাটা বুঝবেন। প্রথম 6, এরপরে 7, এরপরে 4।
তো যারা জমি নিবেন রাস্তার সাথে ভেজালমুক্ত অরিজিনাল জমি, তারা আসবেন, আইসা দেখবেন জমি কীরকম। কদিন আগে তো বর্ষা ছিল, পানি টানি ছিল, এখন আর বর্ষা নাই, বর্ষা চলে গেছে, পানিও নাই, চাষাবাদ শুরু হয়ে গেছে। এই যে আমার পিছনে দেখেন জমিগুলো সব চাষাবাদ শুরু হয়ে গেছে। কিছুদিন পর ফুলকপি, পাতাকপি, বাঁধাকপি এগুলো আপনারা এদিক থেকে ঢাকা শহরে যেগুলো যায় আমরা এদিক থেকেই নিয়ে খায় থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক এটার ভিতরে দিবে। শস্য রোপণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। তো আমরা হইলো আমাদের জমিতে এখন এসে পড়ছি। ওদিকে আমাদের একটা প্লট, এদিকে একটা প্লট, দুইটা প্লট। এটা হলো 35-40 ফিট রাস্তা। এই যে আমার পিছনে দেখেন, এটাই হলো আমাদের প্লট। এই যে আমার পিছনে দেখতেছেন যেটা, এটা হলো প্লট। চারিদিক দা বাউন্ডারি করা, চারিদিক দা বাউন্ডারি করা। এখনই বাড়ি করে থাকার উপযোগী। ডাইন পাশে বাড়ি আছে, বাম পাশে বাড়ি আছে, ডুপ্লেক্স, অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। হ্যাঁ, আমি এখন কিন্তু রাস্তার পে আছি। এই রাস্তাটা সরকারি রাস্তা, 35 ফিট হয়ে যাবে। এটা ঢাকা কেরানীগঞ্জ চুনারচর, কেরানীগঞ্জ মডেল থানা, কেরানীগঞ্জ দক্ষিণ মডেল থানা। এটা হলো এই অবস্থা। এখন আমরা জমিতে নামতেছি। এই যে জমির থেকে দুই প্লট পরই বাড়ি, এখনই আপনারা বসবাস করতে পারবেন। জমির থেকে 2-3 প্লট পরই বাড়ি। কারেন্টের সুযোগ সুবিধা ভালো আছে। এই যে আমার পিছনে দেখবেন ওই ডান পাশেই বাড়িঘরগুলা, এটা হলো আমাদের জমি। তো এই জমিটা আমরা প্লট আকারে কেউ যদি একসাথে নিতে চান 50 শতাংশ একসাথে নিতে পারবেন, আর কেউ যদি ভেঙে ভেঙে নিতে চান তাও নিতে পারবেন। সামনে দিয়ে 3.5 লাখ, এই রাস্তা নিয়ে 3.5 লাখ, পিছন দিয়ে নিলে হইল আপনার 3 লাখ। এই যে জমি দেখতেছেন, একবারে মাটিতে এখন হাঁটতেছি, এটা অরিজিনাল মাটি, মাটি বড় টরট কিছু করা লাগবে না। আমরা জমির মুখ আছে, আমরা এই মাঝখান দিয়ে রাস্তা কইরা, এই যে মাঝখান দিয়ে রাস্তা কইরা আমরা জমিটা বিক্রি করব। দুই সাইড দিয়ে পলট কইরা,
এই যে এইটাও বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিক দিয়ে মাঝখান দিয়ে আমরা এই মাঝখান দিয়ে রাস্তা করব, মাঝখান দিয়ে রাস্তা করে দুই সাইডে পলট করব।
এটাও না?
যারা আগে আসবেন আগে পাবেন, সামনে দিয়ে পাবেন, সামনে দিয়ে দাম একটু বেশি, কিন্তু আমরা মাঝখান দিয়ে 10 ফিটের রাস্তা করে বিক্রি করব। ডাইন পাশ সমান, চারিদিক দিয়ে বাউন্ডারি করা। এটা আপনারা যারা নিতে আগ্রহী আছেন নিতে পারবেন।
ভাই যে যেখানে থাকুক আমরা আছি আপনার সাথে।
আইসেন,
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান
হ্যাঁ, এই যে এতে কিন্তু আপনার পাইলিং করা লাগবে না, অরিজিনাল মাটি, বাড়িঘর করে এখনই থাকার উপযোগী।
ভাই, বিগ ফ্যান ভাই।
অনেক মানুষ এই জায়গায় থাকতেছে। ওসা জমি, এখন কিন্তু বর্ষা গেছে, চাষাবাদ হয় না। এই যে দেখেন, আমি কিন্তু আমাদের জমিতে আমি আছি। ভেজাল মুক্ত অরিজিনাল মালিকানা জমি। যদি আপনারা নিতে আগ্রহী থাকেন, চারিদিক দিয়ে বাউন্ডারি করা আমাদের এই জমিটা আপনারা আইসা ভিজিট করলে ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। যারা আসে তারাই নেয়। তো এই জমির যে ডান সাইডে বাউন্ডারিটা দেখেন, ওটা আমরা 10 ইঞ্চি বাউন্ডারি করে রাখছি। বাম পাশেও আমাদের 10 ইঞ্চি বাউন্ডারি করা আছে। মাঝখান দিয়ে আমরা রাস্তা করে পলট আকারে আমরা বিক্রি করতেছি, মাঝখান দিয়ে পলট করে দিব। তো যারা নেবেন, কথাবার্তা অনেকের সাথে চলতেছে, আগে আসলে আগে পাবেন। সামনে দিয়ে 3.5, পিছন দিয়ে একদম 3, এরকম জমি একদম লাইভ দেখাইতেছি। কোনো সত্য মিথ্যার কোনো আশ্রয় নেই, দালাল মুক্ত ভেজাল মুক্ত অরিজিনাল জমি। কাগজ আমার কাছে পুরো কমপ্লিট আছে, CS আছে, RS complete আছে। আপনারা যারা আসবেন আইসা নিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর জমি।
কটা ফালামু যেই ভরটি আসে এটা কয়টা ধরেন
তো এই যে জমির ভিতরে বাইরে সব কিছু দেখালাম আপনাদেরকে। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যারা ফেসবুক পেজে দেখবেন ফেসবুক পেজে লাইক দিবেন, ফলো দিবেন। ইউটিউবে দিলে দেখলে ইউটিউবও সাবস্ক্রাইব করে আপনাদের সাথে থাকবেন। আপনার আমি আপনার ভাই, আমি আপনাদের ভাই হিসাবেই থাকতে চাই।
ম্যাপে আছে নাকি?
এই যে দেখেন চারিদিক দিয়ে একদম সমান বাউন্ডারি করা। এটা কিন্তু গাড়ি, ওই যে আমার পিছন দিয়ে অটো যাচ্ছে, এই অটো একবারে সব ট্রাক টুরাক সব এদিক দিয়ে চলে। হ্যাঁ, এই রাস্তা দিয়ে
হয়ে গেছে আপনার, তখনও নদী ছিল,
বাউন্ডারিও আপনাদের করে দেওয়া লাগবে না, অনেক সুন্দর।
100 বছর তখনও নদী ছিল।
এটা ঢাকা কেরানীগঞ্জ চুনারচর, ঢাকা কেরানীগঞ্জ চুনারচর। গাড়ি দিয়ে আসলে হযরতপুর আলিপুর দিয়ে আসতে হবে, আর যদি এদিক দিয়ে আসি তাহলে আমাদের একটা নৌকা দিয়ে আসতে হয় আর কি। তো
থানা কেরানীগঞ্জে পড়ছে এবং পৌরসভা এদিকে নিচ্ছি,
আমার বাড়িটারি সব ওদিকে ওদিকে সবাই বাড়ি করে থাকতেছে।
এদিকে হেমায়তপুর না, এই রাস্তাটাতে
বাড়িটারি আপনাদেরকে দেখাই যে আমরা একদম বিলের ভিতরে না, জমির থেকে 3 প্লট পরে।
গাবতলীটা এদিকে
ওই সাইডের জমিগুলো আমাদের নিজস্ব লোক আত্মীয় স্বজনের লাগছে। হ্যাঁ, ওটা হলো আমাদের প্লট, ওই যে বাম পাশে, ওই যে ডান পাশে বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, দোতলা তিনতলা বাড়ি। ওই যে ওই পাশে বাড়ি, আমার পিছনে বাড়ি, বরাবর বাড়ি, আর লেগা ওই হলো বাড়ি, কাছাকাছি বাড়ি। ক্যামেরায় হয়তো একটু দূরের থেকে দেখা যায় যে দূরে বাড়ি, 3 প্লট পরে বাড়ি। আর এটা হলো রাস্তা। তো আজকের মতো এই পর্যন্তই। যারা আসবেন আগের থেকে ফোন দিয়ে আসলে পাবেন আমাকে। আমি আপনাদের ভাই, আপনাদের সেবায় নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে তৌফিক দান করুক, আমি সেই দোয়াই করি। এদিকে অন্য কেউ লাগে রেশারেশি নাই, ঝাঁসাঝাঁসি নাই, যত বাউন্ডারি করা আবার অরিজিনাল।
মেলা দাম
ঠিক আছে, তাহলে
নিতে গেলে ধরেন এরকম এরকম রাস্তা নিয়ে দিতে গেলে যদি কয় সর্বনিম্ন তাহলে 6, উপরে 7-8 হইতে পারে।
অনেকে আসছে, অনেক ভাই এই যে আসে, এই দেখেন অনেকে আসছে জমি।
এটা যদি আজকে ফাইনাল দিয়ে দিত তাহলে আমরা বাইনা দিতাম আজকে।
হ্যাঁ।
দুই পর্চার হইতে দুই পর্চা।
এই যে এটাতে ঝামেলা, আমার ভেন্ডার বইলাই দিছে যে সব ঠিক আছে, শুধু এইটা দেখান।
নাই
জমির কাগজ দেখাচ্ছে, জমির কাগজ দেখাচ্ছে,
নাই বিকল্প তো দুই পর্চা জায়গা
না, পর্চা তো দেখাইছে তিনটা, কিন্তু এই যে ঝামেলা দিছে এই যে এইটাতে।
জমির কাগজ দেখাচ্ছে, জমির কাগজ দেখাচ্ছে।
হ্যাঁ, ওই ইয়াতে আগার কাছে পাঠাইছিল ভেন্ডার।
এই পর্চাটি দেখি
এখান থেকে যদি নেয় তাহলে যে নিব হ্যাঁ তো মার্ডার হয়ে যাবে।
না। কেন কেন বলেন? আমাদের ওই যে ওই পর্যন্ত ওয়ালের পরের থেকে মার্ডার হইব কেন? রোড বাড়লেই যে দিতে পারবো, এদিক দিয়ে আর 10 ফিট বাড়লেই তো মনে করেন যে 20 ফিটের রাস্তা হয়ে গেল। এটা কিন্তু 10 ফিট, এই যে এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত 10 ফিট, তাই না? 10 ফিটের পরও আরও আছে দিকটা কত, 5 ফিট। তো এদিকটা 5 ফিট আর এদিকটা 10 ফিট, ওদিকটা 10 ফিট, এরপরে 5 ফিট, তাহলে তো 30 ফিট মেকআপ হয়ে যায়। খালি থাকবো এদিকটা 5 ফিট, ওদিকটা 5 ফিট।